নমস্কার বন্ধুরা, নোম্যাডিক ট্রাভেল ট্রাঙ্কে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের নিয়ে চলে এসেছি হুগলি জেলার এক টুকরো শান্তিনিকেতন দেখাতে। হ্যাঁ, যেখানে অবস্থিত অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি।
গেট দিয়ে ঢুকলাম, ঢুকে যার সামনে এগোচ্ছি, কিন্তু সামনে গাছগুলো খুব সুন্দর লাগছে। মেন গেট থেকে তিরিশ সেকেন্ড হেঁটে তারপরে পড়বে মেন বাগান বাড়ি। দুপাশে সুন্দর সুন্দর গাছ।
সামনে এগোতেই চোখে পড়ল টিকিট কাউন্টার। হ্যাঁ, এই বাগান বাড়িতে প্রবেশ করতে গেলে আপনাদের একটা টিকিট কাটতে হবে।
কত করে টিকিট?
টিকিটের মূল্য দশ টাকা।
হুগলির বুকে শান্তিনিকেতনকে খুঁজে পেতে এই জায়গার জুড়ি মেলা ভার। সামনেই গঙ্গা। শান্তিনিকেতনে আপনারা পাবেন খিয়াই নদী, সেই খেয়াই নদী ছাড়া আর এখানে পাবেন গঙ্গা। গঙ্গার বুকে এক টুকরো শান্তিনিকেতন। অসাধারণ পরিবেশ বন্ধুরা, একদম ছায়া নির্জন শীতল পরিবেশ। শীতকালে তো অবশ্যই ভালো লাগবেই, কারণ অনেক ধরনের এখানে ফুল ফোটে বা ফুল গাছ লাগানো হয়, যার জন্যে আরও অসাধারণ লাগে। বাট গরমকালেও এই জায়গা কিন্তু খুবই সুন্দর, গঙ্গার হাওয়া এবং ছায়া শীতল পরিবেশ থাকে এখানে। আপনারা সারা বছর যখন খুশি এই জায়গায় ঘুরতে আসতে পারেন।
এখানে আসতে হলে হাওড়া থেকে মেন লাইনের যে কোনো লোকাল ধরে কোন্নগর স্টেশনে নামতে হবে। স্টেশন থেকে টোটো করে জাস্ট পাঁচ মিনিটের পথ। চলুন এবার ইতিহাসের পাতায় চোখ রাখি। শিশু সাহিত্যিক ও চিত্রশিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলার প্রথম অঙ্কন শিক্ষা এই বাড়িতেই সম্পন্ন হয়েছিল। উনিশশো চুয়াল্লিশ সালে অবনীন্দ্রনাথ ঠাকুর জোড়াসাঁকোর ধারে গ্রন্থে তিনি উল্লেখ করে গেছেন যে জীবনে প্রথম এই বাগান বাড়িতে বসেই তিনি কুঁড়ে ঘর আঁকতে শিখেছিলেন। প্রায় তেরো বিঘা জায়গা জুড়ে নির্মিত এই বাগান বাড়ি গাছে গাছে ছাওয়া অপরূপ সুন্দর। প্রথম দর্শনেই আপনার মনে হবে এ যেন দ্বিতীয় শান্তিনিকেতন। শিল্পগুরুর চিঠিপত্র ও স্মৃতিকথা থেকে জানা যায়, তার পিতা গুণেন্দ্রনাথ ঠাকুর এই বাগানবাড়ি নির্মাণের উদ্দেশ্যে প্রচুর অর্থ ব্যয় করেছিলেন, যা এই বাগানবাড়ির রাজকীয়তায় স্পষ্ট তার ছাপ রয়ে গেছে। বাগানবাড়িটি এখন শিল্পের রত্নখনি। নানা রকম হাতের আঁকা ছবি, মৃৎশিল্প, এছাড়া অবনীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে আঁকা ভারত মাতার ছবিও আপনারা এখানে এলে দেখতে পাবেন। এই গাছগাছালি ভরা বাগানবাড়ি দর্শকদের জন্যে খোলা থাকে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, বাট কিছু কিছু টাইমে আধ ঘন্টা চেঞ্জ হয়।
আচ্ছা দাদা, এটা রোজই খোলা থাকে?
হুম, প্রত্যেক দিন
কটা থেকে কটা পর্যন্ত?
নটা থেকে পাঁচটা।
সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আর শীতকালেও একই, গরমকালেও একই?
না না, গরমকালে দশটা থেকে ছটা।
গরমকালে দশটা থেকে ছটা। গাছটা দেখুন কি অসুন্দর।
এই গঙ্গার সামনে দাঁড়িয়ে আপনারা ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবেন। আর যদি চান আপনাদের সঙ্গীদের নিয়ে আসতে, সেটাও এর মতো জায়গা অন্তত আশেপাশে আর পাবেন না, এরম নির্জন নিরিবিলি। তো অবশ্যই সপরিবারে আসতে পারেন বা আপনাদের সঙ্গীদের নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। গঙ্গার বুকে একদম গঙ্গার সামনেই খুব অসাধারণ লাগছে। এখানটা জলাশয় টাইপের কিছু করা আছে, পুরো ওয়ালটাকে জড়িয়ে আছে গাছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, তবে সঙ্গে থাকবেন, নেক্সট পর্বে আসছে কোন্নগরে বারো মন্দির ঘাট। হ্যাঁ, এই বারো মন্দির ঘাট কিন্তু অনেক ঐতিহ্যবাহী একটি ঘাট। এই মন্দির সম্বন্ধে টোটাল ডিটেলস আপনাদের সামনে খুব তাড়াতাড়ি নিয়ে আসতে চলেছি। সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা বন্ধুরা।